নিশ্চয়ই ভালো আছো। তো সাদাত এফএফ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝতে পারছো যে আজকের ভিডিওটা কিন্তু তোমাদের ফ্রি ফায়ারের কোন ধরনের কোনো সেটিং অনুযায়ী না, বাট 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 আজকের ভিডিওতে আমি তোমাদেরকে ফ্রি ফায়ারেরই এমন কিছু সিক্রেট টিপস এন্ড ট্রিক্স দিতে চলেছি। এই টিপস এন্ড ট্রিক্স গুলো যদি তোমরা সঠিকভাবে ফলো করতে পারো, সেক্ষেত্রে কিন্তু তোমরা ফ্রি ফায়ারের নুব থেকে প্রো প্লেয়ার হয়ে যেতে পারবে খুব সহজেই। এখন তোমরা অনেকেই বলতে পারো যে ভাই আমি তো আসলে ফ্রি ফায়ারের প্রো প্লেয়ার, সেক্ষেত্রে আমি তোমাদেরকে বলতে পারি আমার এই ভিডিওতে দেখানো সিক্রেট 5টা টিপস এন্ড ট্রিক্স যদি তোমরা ফলো করো, তো তোমরা যদি প্রো প্লেয়ার হয়ে থাকো সেক্ষেত্রে খুব ইজিলি ভাবে কিন্তু লিজেন্ড প্লেয়ার হয়ে যেতে পারবা।
मजा आया।
তো আমার এই ভিডিওতে দেখানো এই 5টা টিপসের ভিতর কিন্তু 4 নম্বর এন্ড 5 নম্বর টিপসটা খুবই ইম্পর্টেন্ট। তো তোমাদের প্রত্যেকের কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটা কিন্তু একটু স্কিপ করবা না, সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবা। আর হ্যাঁ ভাই, ভিডিওতে কিন্তু অবশ্যই একটা লাইক করতে ভুলবা না। আর চ্যানেলে যারা নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তোমাদের এই ভাইটাকে সাপোর্ট করবা। তো বন্ধুরা চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। Tips number 1, joystick use. হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা ফ্রি ফায়ার গেমটা অনেকদিন যাবতই খেলো, বাট তোমাদের গেম প্লেটা নুবের মতো, আসলে এটা দুঃখজনক হলেও তোমাদের ফ্রেন্ডরা সবসময় তোমাকে নুব বলে। তো তোমরা কিন্তু একটু খেয়াল করে দেখবা যে তোমরা কিন্তু এই জয়স্টিকটা সবসময় ইউজ করে গেম প্লে করো। তো এখানে আমার স্ক্রিনে দেখতেই পারছো আমি যেভাবে জয়স্টিকটা ইউজ ফ্রি ফায়ার গেমটা খেলতেছি, এইভাবে কিন্তু তোমরা জয়স্টিকটা ইউজ করে ফ্রি ফায়ার গেমটা খেলো। এন্ড একটা এনিমিকে মারতে যাওয়ার সময় এনিমিটা কিন্তু তোমার মুভমেন্ট স্পিডটা খুবই ইজিলি ভাবে ধরে নেয় এন্ড তোমাকে কিন্তু খুব সহজেই মেরে দিতে পারে। এন্ড তোমরা যদি একটু খেয়াল করো, ফ্রি ফায়ার গেমটা যারা খেলে, যারা কিনা লিজেন্ড বা প্রো আছে, তারা কিন্তু কখনোই এই জয়স্টিকটা ইউজ করে ফ্রি ফায়ার গেমটা খেলে না। তারা কিন্তু সবসময় একটা এনিমির কাছে যে তাদের মুভমেন্ট দেখায় এন্ড জয়স্টিকটা ছেড়ে দিয়ে কিন্তু তারা এনিমিকে ঘোরাতে থাকে এন্ড হুট করে কিন্তু তারা একটা ওয়ান ট্যাপ মেরে দেয় এনিমির পজিশন অনুযায়ী। তো এক কথায় তোমরা যারা জয়স্টিকটা ইউজ করে ফ্রি ফায়ার গেমটা খেলো, তোমরা কিন্তু অবশ্যই এই জয়স্টিকটা ছেড়ে দিয়ে ট্রেনিং গ্রাউন্ডে যে প্র্যাকটিস করবা, 2-4 দিন প্র্যাকটিস করতে করতে কিন্তু তোমরাও এক সময় জয়স্টিক ছেড়ে দিয়ে ফ্রি ফায়ার গেমটা প্রো প্লেয়ারদের মতোই খেলতে পারবা। তো tips number 2, power of fire. বন্ধুরা, পাওয়ার অফ ফায়ার বলতে এখানে বুঝাইছি যে তোমরা যারা ফ্রি ফায়ার গেমটা খেলো, তোমরা একটা এনিমি কিল করার সময় কতটা অ্যামো খরচ করো বা কত সময় তোমরা ফায়ার বাটনটা চেপে ধরে রাখো। দেখা গেল তোমরা একটা এনিমি মারতে গেছো এন্ড তোমরা ফায়ার বাটনটা হুট করে চেপেই ধরে রাখো, তোমাদের গানের অ্যামো শেষ না হওয়া পর্যন্ত চেপে ধরেই রাখো। কিন্তু এখানে কিন্তু একটা বিষয় আছে, সেটা হলো তোমরা লং রেঞ্জ বা শর্ট রেঞ্জ বা মিড রেঞ্জ যে কোনো রেঞ্জের গানই ইউজ করো না কেন, তোমাদের প্রত্যেকটা গানে কিন্তু নির্দিষ্ট একটা অ্যামো বের হওয়ার পর তোমাদের প্রত্যেকটা গানে কিন্তু রিকল শুরু হয়। তো রিকল হতে হতে এনিমিটা তোমাদেরকে কখন মেরে দেয় এটা কিন্তু তোমরা বুঝতেও পারবা না। তো এখানে তোমাদের প্রত্যেককে একটা বিষয় সবসময় ফলো করতে হবে, সেটা হলো যত দ্রুত একটা এনিমিকে ফায়ার করা যায়। মনে করো তোমার একটা এনিমি কিল করতে যদি 10টা 12টা অ্যামো খরচ হয়, একটা প্রো প্লেয়ার কিন্তু একটা এনিমি কিল করতে 4টা থেকে 5টা অ্যামো বের হয়ে হেডশট লাগলেই কিন্তু এনিমিটা কিল হয়ে যায়। তো এর জন্য অবশ্যই কিন্তু তোমাকে একটা এনিমি মারার সময় খুব দ্রুত ফায়ার করে হেডশট দেওয়ার ট্রাই করতে হবে, তাহলে কিন্তু খুব দ্রুতই তুমি একটা প্রো প্লেয়ার হয়ে যেতে পারবা। তো নাম্বার 3-তে আমি তোমাদেরকে যে টিপসটা দিব সেটা হলো মুভমেন্ট স্পিড। হ্যাঁ বন্ধুরা, ফ্রি ফায়ার গেমের ভিতর কিন্তু অবশ্যই তোমাদের প্রত্যেকেরই মুভমেন্ট থাকতে হবে। তো এখানে সব সময় কিন্তু এনিমিকে মুভমেন্ট দেখিয়ে তোমাকে ফায়ার করতে হবে। মুভমেন্ট দেখিয়ে দেখিয়ে যদি তুমি ফায়ার করো, সেক্ষেত্রে এনিমির গায়ে যদি হেডশট নাও লাগে, তাহলে কিন্তু আস্তে আস্তে বডি শট লেগেও কিন্তু এনিমিটা কিল হয়ে যাবে। আর তোমাদের যাদের ফ্রি ফায়ার গেমের ভিতর মুভমেন্ট স্পিড কম আছে, তোমরা কিন্তু এখান থেকে তোমাদের ফ্রি ফায়ার গেমের সেটিং অপশন যে সেন্সিটিভিটিতে যে এই যে জেনারেলের দাগটা দেখতে পাচ্ছ, এই দাগটা যদি তোমরা বাড়িয়ে দাও, সেক্ষেত্রে কিন্তু তোমাদের ক্যারেক্টারের মুভমেন্ট স্পিড বেড়ে যাবে। তো 4 নাম্বারে আমি তোমাদেরকে যে টিপসটা দিব সেটা হলো তোমাদের প্রত্যেকের কাস্টম হুড। হ্যাঁ বন্ধুরা, এই কাস্টম হুডটা কিন্তু ফ্রি ফায়ারের প্রত্যেকটা প্লেয়ারের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো তোমরা যারা ফ্রি ফায়ার গেমটা খেলো, তোমাদের ভিতর অনেকে আছো যে এই কাস্টম হুডটা কিন্তু বারবার চেঞ্জ করো। যেমন মনে করো আমি এখানে 3 ফিঙ্গারে ফ্রি ফায়ার গেমটা খেলি, তুমি 2 ফিঙ্গারে ফ্রি ফায়ার গেমটা খেলো। তো আমার এইখানে গেম প্লেটা হেডশটটা একটু বেশি লাগে, তুমি মনে করো যে আমার মতো কাস্টম হুডটা সাজিয়ে নিলে তুমিও মনে হয় এমনই হেডশট দিতে পারবা। বাট ভাই, এটা আসলে কিন্তু তোমাদের ভুল ধারণা, কারণ আমার এই কাস্টম হুডটা আমি যেভাবে আমার হাতের সঙ্গে মিলিয়ে নিছি এন্ড আমি যেভাবে প্র্যাকটিস করে খুব ইজি ভাবে নিয়ে নিছি, সেইভাবে কিন্তু তুমি কোনোভাবেই পারবা না। এর জন্য তোমাদের প্রত্যেককে যে কোনো একটা কাস্টম হুড ইউজ করতে হবে, বারবার কিন্তু কাস্টম হুডটা চেঞ্জ করা যাবে না। যেমন আজকে 2 ফিঙ্গার, এক সপ্তাহ পর 4 ফিঙ্গার, এমন ভাবে কোনোভাবেই কাস্টম হুডটা চেঞ্জ করা যাবে না। যে কোনো একটা কাস্টম হুড দিয়ে তোমাদেরকে ফ্রি ফায়ার গেমটা খেলতে হবে। তো 5 নাম্বারে আমি তোমাদেরকে যে টিপসটা দিব সেটা হলো প্র্যাকটিস। হ্যাঁ বন্ধুরা, আমার এই ভিডিওতে আমি যে 4টা টিপস দিছি, এই 4টা টিপসের উপর তোমাকে প্র্যাকটিস করতে হবে। কারণ ভাই, তুমি যে কোনো কিছুই করো না কেন, এখানে ফ্রি ফায়ার না, তুমি তোমার লাইফে যে কোনো কাজই করো না কেন, তোমার যদি প্র্যাকটিস না থাকে তুমি কোনোভাবেই ওই কাজটা করতে পারবে না। এর জন্য আমার এই ভিডিওতে দেখানো প্রত্যেকটা টিপস এন্ড ট্রিক্স এর উপরই তোমাদের প্রতিদিনই 2 থেকে 3 ঘন্টা করে প্র্যাকটিস করতে হবে। তোমরা যখন ফ্রি ফায়ার গেমের ভিতরে ঢুকবা, তখন তোমরা প্রত্যেকে ট্রেনিং গ্রাউন্ডে চলে যেয়ে 1-1.5 ঘন্টা যদি প্র্যাকটিস করো, সেক্ষেত্রে কিন্তু তোমাদের হাতটা আরো সহজ হয়ে যাবে, আরো ইজি হয়ে যাবে। খুব সহজেই কিন্তু তোমরা ফ্রি ফায়ার গেমের ভিতর যে কোনো বিষয় প্র্যাকটিস করলেই অনেক ভালো ইমপ্রুভ করতে পারবা। তো বন্ধুরা, আশা করি বিষয়গুলো সুন্দরভাবে ক্লিয়ার ভাবে বুঝতে পারছো। এই ছিল আজকের ভিডিও। তো ফিরছি নেক্সট আরো সুন্দর সুন্দর ফ্রি ফায়ার সংক্রান্ত টিপস এন্ড ট্রিক্স এর ভিডিও নিয়ে। তো সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই এন্ড আল্লাহ হাফেজ গাইস।